হ্যাঁ হ্যালো, কে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দিব্যেন্দু বলছিলাম। সে পুজো পাড়াতে আপনার এখান থেকে ফ্রিজ নিয়েছিলাম।
হ্যাঁ, কি আমি তো চিনতে পারছি না। ও ফ্রিজ নিয়েছিলেন, তাতে কি হয়েছে?
ওই যে ফ্রিজ নিয়েছি, আমার যত সমস্যা।
তাতে কি সমস্যা হচ্ছে বলুন?
আপনারা তো বলেছিলেন ফ্রিজে যা থাকবে সব টাটকা তাজা থাকবে।
হ্যাঁ থাকবে তো।
পরশুদিন আছে মুড়ি খাওয়ার পর মুড়ি তো কোথায় রাখবো কোথায় রাখবো, তারপরে ফ্রিজে রেখে দিই। তারপরে সকালে উঠে দেখি এমন মেয়ে আছে, এমন মেয়ে আছে, এমন মেয়ে আছে যে মানুষের তো দূরের কথা, কুকুরে তো অনেক খায়।
আহ মুড়ি রাখতে গেলেন কেন, অন্য কিছু রাখতে পারতেন।
আর অন্য কিছু রাখিয়েছিলাম বিস্কুট, বিস্কুটগুলো দেখি এমন মেয়ে আছে, এমন মেয়ে আছে যে সেটাও আর কি বলবো, কিন্তু সেটা কুকুরে কিন্তু সেটা চাটি পুষে খাইছে।
আরও কেন বিস্কুট রাখতে গেলেন কেন, অন্য কিছু রাখতে পারতেন।
ও তার অন্য কিছু, কালকে গিন্নি ভাত রাঁধিয়েছিল, সে ভাতটা বলছে একদিন রাঁধি বলছে দশ দিন খাবো। দিয়ে আমি বললাম হ্যাঁ, তাই ওটা ফ্রিজেও কিনেছি নতুন, ফ্রিজে রাখিয়ে দেবো। দিয়ে জল ঢেলে ভাতটি ফ্রিজে রাখিয়ে দিয়েছে। তারপরে দেখি ভাত আর আইসক্রিম হয়ে গেছে। দিয়ে আজকে সেটা সকালে চাটি পুষে খাইলাম।